মা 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 গো,
সেই দিন কি মনে পড়ে না, যেই দিন ছিলে আমার পাশে, আকাশে ছিল জোছনা, সেই দিন কি মনে পড়ে না, যেই দিন ছিলে আমার পাশে, আকাশে ছিল জোছনা।
মা, মা,
লখাই কাঁদিস না বাবা, ওরে কাঁদিস না, ওরে কাঁদিস না বাবা।
মা গো,
কত আশা ভালোবাসা ছিল যে মনে আমার,
মা
সনকা, তুমি আমাকে স্পর্শ করো না, ওরে কলঙ্কিনী পতিতা নারী।
না, মা,
কত আশা ভালোবাসা ছিল যে মনে আমার, সেই আশা বিফল গেল, যে একবার দেখো না সনকা বলে ডাকো না।
হ্যালো,
পিতা,
সনকা, আমি তোমাদের কোনো কথাই শুনতে চাই না, আমাকে স্পর্শ করো না, ছেড়ে দাও সনকা, যুবক।
মা,
লখাই
সনকা, বন্ধ করো তোমার কান্না সনকা, বন্ধ করো।
লখাই,
আমি চম্পলার মহারাজ, তাই আমি রাজধর্ম পালন করা আমার কর্তব্য। তুমি অবৈধ সন্তানের জন্ম দিয়ে তুমি অপরাধ করেছো, তাই আমি রাজ সিংহাসনে বসে আমি হাজার হাজার প্রজার বিচার করি। আর আজ আমি বিচার করব তোমার সনকা।
স্বামী,
হ্যাঁ সনকা, তোমার বিচার করব।
আমি যদি অন্যায় করে থাকি, আমি যদি সত্যিকারে কোনো অপরাধ করে থাকি, তুমি আমায় যা সাজা দেবে আমি মাথায় তুলে নেব স্বামী।
বেশ, তাহলে তুমি যে অপরাধ করেছো তোমার আমি এমন বিচার করব যেন সারাটা চম্পলাবাসী শিহরে উঠে আর কোন নারী এইভাবে তার স্বামীর অবর্তমানে অবৈধ সন্তানের জন্ম দিতে না পারে।
না
তাই তোমার বিচার প্রাণদণ্ড। না না না, প্রাণদণ্ড দিলে শাস্তি পাবে না। তার বিচার, তোমার বিচার চির নির্বাসন।
না
স্বামী, স্বামী,
না না গো, না গো পিতা, আমারই মাত্র শুধুমাত্র আমার জন্য আমার জননীকে নির্বাসন দেবে। না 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 না, আমার আমার জন্য আমার জন্য আমার জননী নির্বাসনে যাবে না পিতা।
লখাই, লখাই,
প্রয়োজন হলে প্রয়োজন হলে আমাকে প্রাণে শেষ করে দে, আমি আমার জননীকে নির্বাসনে যেতে দেব না।
তোমরা দুইজন একই সঙ্গে চলে যাও প্রাণদণ্ডে।
লখাই, লখাই, না রে না,
মা গো,
সনকা,
আমি
এক এক করে ছয় ছয়টি সন্তানকে আমি হারিয়েছি, আমি তোকে হারাতে চাই না লখাই, আমি তোকে হারাতে চাই না।
মা মা গো, আমি আমি যে চাই না, আমি চাই না তোমাকে নির্বাসনে যেতে।
লখাই,
সনকা, তুমি আমায় খুব ভালোবাসো তাই না? তাহলে কথা দাও, এই রাজপ্রাসাদ পরিত্যাগ করে চলে যাবে। আর যদি রাজপ্রাসাদ পরিত্যাগ করে না যাও, কি করবো জানো?
স্বামী,
আমিও কঠোর প্রতিজ্ঞা করছি, তুমি যতক্ষণ রাজপ্রাসাদ পরিত্যাগ করে যাবে না অতদিন আমি অন্ন জল গ্রহণ করব না।
স্বামী, বেশ, আমার জন্য তুমি কেন অন্ন জল গ্রহণ করবে না? আমি যে অপরাধী করেছি, আমি চাই না, কোনো প্রয়োজন নেই আমার এই যে রাজপ্রাসাদে।
না না
চলে যাব লখাই।
মা,
হ্যাঁ মনে পড়েছে, আমি ভুলেই গিয়েছিলাম, আমি ভুলে গেছিলাম এই পত্রের কথা। যেদিন বাণিজ্যে যাই আমাকে একখানা পত্র দিয়ে গেছিল,
মা, এ কি বলছো মা?
এই পত্র আমি অঞ্চলে বেঁধে রেখেছি।
তবে তবে দাও না সেই পত্র আসবে পিতার হস্তে, তবে তো পিতা বুঝতে পারবে আমার মা খুলোটা নয়, কলঙ্কিনী নয়।
স্বামী গো, আমি চলে যাচ্ছি, যাবার সময় তোমার হস্তলিপি পত্র একখানা আমার হস্তে তুলে দিয়েছিলে, এই পত্রখানা আমি তোমার হস্তে তুলে দিচ্ছি, নাও।
সনকা, চলে যাও। কি বললে? আমার হস্তলিপি পত্র? দেখে দেখে এমন কি আছে পত্রে লেখা? অপেক্ষা করো সনকা, আমি যতক্ষণ এই পত্র পাঠ করবো না অতক্ষণ তোমায় সময় দিলাম এই রাজপ্রাসাদে থাকার। আর পত্র পাঠ হলে তুমি চলে যাবে রাজপ্রাসাদ পরিত্যাগ করে।
তাই হবে স্বামী।
সে কি সত্যি তো, এ আমার হস্তলিপি পত্র লেখা। শ্রাবণের ষোলো একাদশী তিথিতে তোমার সঙ্গে হয়েছিল আমার রঙ্গবিলাস। আর এই রঙ্গবিলাসে যদি তোমার গর্ভে কোনো সন্তান জন্ম নাই, নাম রাখবে তার লক্ষ্মীধর। আর যদি কোনো সন্ততি জন্ম নাই, নাম রাখবে তার বেহুলা সুন্দরী। ইতি তোমার স্বামী চন্দ্রপতি সদাগর। সে কি, এটা আমার হস্তলিপি পত্র।
এবার আমি আসি,
তাহলে দাঁড়াও সনকা, দাঁড়াও
চল বাবা।
চলো মা চলো।
সনকা, সনকা, দাঁড়াও সনকা, আমি যে অজান্ত ভুল করেছি, তুমি কি পারো না তোমার হস্তের শঙ্খ সীমন্তের সিঁদুরকে একটি তিল পরিমাণে ভুলের জন্য আমাকে ক্ষমা করে দিতে?
আরে
সনকা, আজ আমি ক্ষমা প্রাপ্তি তোমার কাছে সনকা, ক্ষমা প্রাপ্তি।
না গো স্বামী, তুমি আমার দেবতা, আমি তোমার কাছে ক্ষমা চাইবো। তুমি আমার কাছে ক্ষমা চাইবে কেন স্বামী? তোমার কোনো অপরাধ নেই, এ আমার অদৃষ্টের দোষ ছিল।
তাহলে
হ্যাঁ গো,
তাহলে বলো না সনকা, আমার পুত্রের নাম কি রেখেছো তুমি?
তুমি তো বলেছিলে তার নাম রাখতে বলেছিলে শ্রীমান দুর্লভ লক্ষ্মীধর।
লক্ষ্মীধর। হ্যাঁ লক্ষ্মীধর, ওরে আমার প্রাণাধিক পুণ্যাত্মা বাছা মৌর, আমি যে কতদিন ধরে পিতাটাকে লালাইতে লক্ষ্মীধর, আমাকে কেউ যে পিতা পিতা বলে ডাকে নিলে লক্ষ্মীধর, তুই আমাকে পারিস না পিতা বলে আমার এটা পিতা দেবতাকে শীতল করতে লক্ষ্মীধর।
বাবা, ওগো বাবা, অবশ্যই আমি দীর্ঘদিন মাকে জিজ্ঞেস করেছি, বলো মা আমার বাবাকে, বলে সময় হবে যখনই তোর পিতা আসবে আমি তোকে ঠিকই মিলন করিয়ে দেব। ওগো বাবা, নাও না আমায় বক্ষে জড়িয়ে, নাও আমায় বক্ষে জড়িয়ে।
ও তুই কেন না রে লক্ষ্মীধর, তোর আশ্রমের চরণ তলে নয় রে, তুই আমার বংশের শেষ প্রদীপ প্রজ্বলিত হয়ে উঠেছিস। তোর আশ্রয় আমার হৃদয়ের মধ্যে রে লক্ষ্মীধর, হৃদয়ের মধ্যে।
বাবা
দেখলে সনকা, আমি এতদিন ছিলাম একা, আর একা নয়, আমি পেয়েছি আমার পুত্র লক্ষ্মীধর। জানিস রে পুত্র, ক্ষত্রিয় বংশ আমাদের জন্ম লক্ষ্মীধর, ব্যবসা বাণিজ্য আমাদের কর্ম।
বাবা,
তাই লক্ষ্মীধর, আমি কয়টি কথা জিজ্ঞেস করবো, সঠিক উত্তর দেবে পুত্র?
বলো বাবা বলো, আমায় প্রশ্ন করবে আমি উত্তর অবশ্যই দেব।
লক্ষ্মীধর, আমি হচ্ছি নাগ বৈরী, কথা দেই আমার মতো নাগ বৈরী হবে লক্ষ্মীধর?
পিতা, পিতৃ আজ্ঞা পালন করা পুত্রের কর্তব্য। আপনি যে আজ্ঞা করবেন আমি সেটা মাথা বেঁধে পালন করব।
তাহলে প্রত্যেকে কর, কোথাও যদি বাস হয় কানের নাক গুচ্ছ ধরে পাশে না ছাড়বে, শেষ করে দেবে নাককে।
বেশ পিতা, আমি আপনার আপনার সম্মুখে দাঁড়িয়ে কথা দিচ্ছি, যদি কোথাও দেখতে পাই সেই সর্প, সেই সর্পকে আমি প্রাণে শেষ করে দেব।
সনকা, শুনলে সনকা লক্ষ্মীধরের কথা?
স্বামী, হ্যাঁ।
লক্ষ্মীধর কঠোর প্রতিজ্ঞা করেছে, যদি পাই ওই কানি নাগ গুচ্ছ ধরে পাশ না ছাড় মেরে শেষ করে দিবে সনকা। আরম্ভ হলো আমাদের ওই কানির সঙ্গে পদ বিসম্বাদ। চলো সনকা, আমার ভজনের আয়োজন করো।
আয় বাবা।